BNP chairperson Begum Khaleda Zia দীর্ঘদিন ধরে অসুস্থ। স্বৈরাচার সরকারের আমলে সুচিকিৎসার অভাবে তার শারীরিক অবস্থা দিন দিন খারাপের দিকেই যাচ্ছিল। বিএনপি নেতাকর্মীরাও তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবি করে বিগত দিনে নানা কর্মসূচিও পালন করেছে। স্বৈরাচার পতনের প্রায় ৪ মাস পর সম্প্রতি তিনি লন্ডনে যান উন্নত চিকিৎসার জন্য। চিকিৎসা শেষে সুস্থ হয়ে দলীয় প্রধান যাতে দেশে ফিরতে পারে সেই কামনায় দেশব্যাপী দোয়ার আয়োজন করছে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তারই ধারাবাহিকতায় এবার ফতুল্লার কুতুবপুরে দোয়া ও মিলাদের আয়োজন করেছে স্থানীয় ৯ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। ১৩ জানুয়ারি সোমবার বিকেলে ৯ নং ওয়ার্ডের লালখা এলাকায় এই দোয়ার আয়োজন করা হয়। এর আগে ফতুল্লা থানা বিএনপির সহ কোষাধ্যক্ষ তৈয়বুর রহমানের সভাপতিত্বে সংক্ষিপ্ত এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু এবং বিশেষ অতিথি হিসাবে থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী উপস্থিত ছিলেন। এছাড়াও ফতুল্লা থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক রুহুল আমিন শিকদার, থানা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুল খালেক টিপু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিন, শ্রমিক দলের সভাপতি শাহ আলম পাটোয়ারি, জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি জুয়েল আরমান অতিথি হিসাবে আলোচনা সভায় উপস্থিত ছিলেন। আলোচনায় ফতুল্লা থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক রুহুল আমিন শিকদার বলেন, BNP chairperson Begum Khaleda Zia fascist হাসিনার মিথ্যা মামলায় কারাগারে বন্দী ছিলেন। রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে উন্নত চিকিৎসা দেওয়া হয়নি। তিনি সুস্থ হয়ে দেশে ফিরে আবারও নেতৃত্ব দিবেন বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
এই আওয়ামী দুঃশাসনের 17 বছরে 5টি বছর একটি মিথ্যা মামলায় 5টি বছর অন্ধকার কারাগারে ছিলেন। আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য।
বিশেষ অতিথির বক্তব্যে রিয়াদ মোহাম্মদ চৌধুরী বলেন, বিগত দিনে হামলা মামলা জুলুম নির্যাতনের শিকার যারা হয়েছেন তাদের মূল্যায়ন করতে হবে। তিনি আরও বলেন, বিএনপিতে নতুন আর কোনো নেতাকর্মীর প্রয়োজন নেই। এ সময় তিনি নতুন কাউকে মিছিল মিটিংয়ে আনতে নেতাকর্মীদের প্রতি সতর্ক হওয়ার আহ্বান করেন।
ব্যক্তিগত সম্পর্ক অনেকের সাথে থাকতে পারে, সামাজিক সম্পর্ক অনেকের সাথে থাকতে পারে, সেইটা সেই জায়গায় সীমাবদ্ধ রাখবেন। দলীয়ভাবে বিতর্কিত কোনো কর্মকাণ্ডে কোনো বিতর্কিত লোককে আপনারা মিটিং মিছিল বা দলীয় কোনো কর্মকাণ্ডে সম্পৃক্ত করবেন না। আমার কথা হচ্ছে, একটা মিলাদ হলে অনেকে আসতেই পারে, একটা সামাজিক প্রোগ্রাম হলে অনেকে আসবে, অবশ্যই আসবে সমাজের মানুষ।
অন্যদিকে প্রধান অতিথি বিএনপি সভাপতি শহীদুল ইসলাম টিটু দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে বক্তব্য রাখেন। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, সংস্কারের নামে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলে জনগণ তা মেনে নিবে না।
বাংলাদেশের জনগণের রক্তের বিনিময়ে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
সেই দায়িত্ব আপনারা অক্ষর অক্ষরে সুষ্ঠুভাবে পালন করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আর যদি সংস্কারের নামে ক্ষমতা দীর্ঘস্থায়ী করে আপনারা ক্ষমতায় থাকতে চান, তাহলে এই দেশের মানুষ সেটা মেনে নেবে না।
আলোচনা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা করে দোয়া করা হয়। এ সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করেও বিশেষ মোনাজাত করা হয়। দোয়ায় বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করে।